আমরা যারা ইউটিউব ইউজ করি এবং ইউটিউবিং করি তাদের জন্য ইউটিউব অডিও লাইব্রেরি কিছু ফ্রি মিউজিক রেখেছে। আজকে আমি আপনাদেরকে সেই ফ্রি মিউজিকগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপনার ভিডিওতে অ্যাড করে সেই ভিডিওকে ইউটিউবে আপলোড করবেন সে সম্পর্কে আজকে ধারণা দেব। ইউটিউব অডিও লাইব্রেরি থেকে আমরা যদি মিউজিক এনে ব্যবহার করি আমাদের ট্রাভেল ভিডিওতে বা ব্লগ ভিডিওতে বা আমাদের যেই কোনো ভিডিওতে যদি আমরা ইউটিউব অডিও লাইব্রেরি থেকে মিউজিক এনে ব্যবহার করি সেই ভিডিওতে আমাদের কপিরাইট ক্লেম আসে না। এজন্য আমরা যদি ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে মিউজিক এনে ব্যবহার করি তাহলে আমাদের ভিডিওতে কোনো ধরনের সমস্যা হবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা মোবাইল ইউজার আছেন, মোবাইল দিয়ে ভিডিও তৈরি করেন এবং মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করেন, তারা কিভাবে অডিও লাইব্রেরি থেকে মিউজিক এনে আপনাদের ব্লগ ভিডিওতে বা টেক ভিডিওতে বা যেই কোনো ভিডিওতে আপনারা সেই মিউজিকগুলো ব্যবহার করবেন এবং কিভাবে এডিটিং করবেন, এডিটিং করার পরে সেই ভিডিও কিভাবে আপলোড করবেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। তো আজকের এই ভিডিওটি শুধু মোবাইল ইউজারকারীদের জন্য। তো প্রথমত আমরা যখন একটি ভিডিও তৈরি করে ফেলবো সেই ভিডিওটিতে আমাদের বিভিন্ন ধরনের মিউজিকের প্রয়োজন হয়, ট্রাভেল মিউজিকের প্রয়োজন হয় বা ব্লগ মিউজিকের প্রয়োজন হয় বা ফানি মিউজিকের প্রয়োজন হয়, আমাদের অনেকের অনেক ধরনের মিউজিক প্রয়োজন হয়। তো সেই মিউজিকগুলো আমরা ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে আনবো। ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে যদি আমরা মিউজিকগুলো ব্যবহার করি তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না, আমাদের ভিডিওতে কোনো ক্লেম বা স্ট্রাইক আসবে না। তো প্রথমত আমরা এই কাজটি করার জন্য আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে চলে যাব। ক্রোম ব্রাউজার অ্যাপসে চলে আসার পরে আমাদের ক্রোম ব্রাউজারে একটি জিমেল লগ ইন করে নিতে হবে। তো জিমেল লগ ইন করে নেওয়ার পরে ক্রোম ব্রাউজার সার্চ বক্সে আমরা লিখব যে youtube.com। youtube.com লেখার পরে আপনাদের মাঝে ইউটিউবের হোম পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা এই অপশনটিকে ডেস্কটপ ভার্সন করে নেবেন। তো মোবাইল যে ভার্সনটি আছে এই ভার্সনটিকে আপনারা ডেস্কটপ ভার্সন করতে হলে এখানে হাতের ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এই যে আপনাদের মোবাইলের হাতের ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে ডেস্কটপ সাইট নামে একটি অপশন লেখা দেখতেছেন, এই ডেস্কটপ সাইট লেখাটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এটি ডেস্কটপ সাইডে হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের চ্যানেল বা জিমেলের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে ভিউ your channel, ঠিক আছে, এখানে ক্লিক করবেন।
এই ভিউ your চ্যানেলে ক্লিক করার পর আপনাদের মাঝে আমরা একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা এই যে কাস্টমাইজ চ্যানেল নামে একটি লেখা দেখতেছেন, কাস্টমাইজ চ্যানেল, এই লেখাটিতে ক্লিক করবেন। তো এই কাস্টমাইজ লেখাটিতে ক্লিক করার পরে আপনাদের মাঝে ইউটিউবের ওয়াইটি স্টুডিও বা ইউটিউবের লাইব্রেরি অপশনটি চলে আসবে। তো এখান থেকে আমি সে লাইব্রেরি অপশনটিতে চলে আসব। তো এখানে আসার পরে এখানে হাতের বাম সাইডে কোণে দেখতেছেন এই যে একটি মিউজিক অপশন, এই যে একটি মিউজিক অপশন, এই মিউজিক অপশনটিতে ক্লিক করবেন। এই মিউজিক অপশনটিতে ক্লিক করার পরে এখানে আপনারা হাজার হাজার কপিরাইট ফ্রি মিউজিক পাবেন। তো এই কপিরাইট ফ্রি মিউজিকটি আপনারা যেটি আপনার পছন্দ আপনি সেটিকে ডাউনলোড করে নেবেন। তো আমি প্রথম বাজিয়ে দেখতেছি একটি। তো যখন আপনি একটি বাজাবেন তখন হাতের ডান সাইডে দেখতেছেন একটি ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি কয়েকটি ডাউনলোড করে নেবেন আপনার পছন্দ মতো। তো এখান থেকে কয়েকটি ডাউনলোড করার পরে এই ডাউনলোড মিউজিকগুলো মানে আপনি আপনার পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। এখানে হাজার হাজার মিউজিক আছে অডিও লাইব্রেরিতে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনার ভিডিওর যে কোয়ালিটি, ওই কোয়ালিটি অনুযায়ী ভিডিওর মিউজিকটিও আপনারা চুজ করে নেবেন। তো আমি এখান থেকে এই মিউজিকটি ডাউনলোড করে নিলাম। তো এই আমাদের প্রথম অপশনটি শেষ। এখন আমরা যে অ্যাপস দিয়ে এডিটিং করি না কেন সেই অ্যাপসে চলে যাব। আমাদের একটি ব্লগ ভিডিও, একটি টেক ভিডিও, একটি টিকটক ভিডিও বা আমাদের একটি শর্ট ভিডিও, যে ভিডিও হোক না কেন আমরা সেই ভিডিওতে যে মিউজিক লাগাই না কেন আমরা যে কোনো অ্যাপস দিয়ে এডিটিং করতে হয়। তো এখন আমি ক্যাপকাট, কাইনমাস্টার, ইনশট, আমি এক্স রেকর্ডার বিভিন্ন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করি। এজন্য আমি যে কোনো একটি অ্যাপসে চলে যাব। তো প্রথমত আমি ক্যাপকাটে চলে আসলাম। এখন আমার যে ভিডিওটি আমি এডিটিং করব সেই ভিডিওটি এখান থেকে চুজ করে নেব আমার গ্যালারি থেকে। তো চুজ করে নেওয়ার পর আমাদের এখানে এডিটিং অপশনটি চলে আসবে। তো আমি একটি ভিডিও এডিটিং অপশনে নিয়ে আসলাম। এখন এখান থেকে আমি এই ভিডিওটিতে একটি মিউজিক ব্যবহার করব। আমার এই ভিডিওটি 5 মিনিটের একটি ভিডিও। তো আমি যে যে জায়গায় মিউজিক অপশন ব্যবহার করব সেই জায়গায় আমি মিউজিক অপশনটি নিয়ে আসব। তো কিভাবে নিয়ে আসবো, এই যে দেখতেছেন অডিও নামে একটি অপশন, এখানে দেখতেছেন এক এক অ্যাপসে এক এক রকম। আমি এখানে ক্যাপকাট দিয়ে এডিটিং করছি, এজন্য অডিও অপশনটি নিচে দেখাচ্ছে। এখানে অডিও অপশনটিতে ক্লিক করার পরে যে সাউন্ড নামে একটি অপশন পাবেন, এই সাউন্ড অপশনটি ক্লিক করবেন। এরপর আপনার মাঝে আমার একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনার ফাইলে ক্লিক করুন। ফাইলে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার ড্রাইভের একটি মিউজিক চুজ করে নেবেন, ঠিক আছে। মানে আপনি ডাউনলোড করার পর আপনার এটি আপনার ফাইলে চলে আসবে, আপনার ফাইল থেকে চুজ করে নেবেন। এখন এই যে দেখতেছেন মিউজিকটি চলে আসলে, এখন এই যে দেখতেছেন মিউজিকটি চলে আসছে। এখন আমি এখান থেকে এই মিউজিকটি সাপোজ এখান থেকে এটুকে ব্যবহার করব, ঠিক আছে। তাইলে আমি এখান থেকে এটুক বাইরের অপশনটুকু কেটে দেব, ঠিক আছে। এখন আমার এখানে আর প্রয়োজন নেই, তাহলে আমার অন্য এক জায়গায় প্রয়োজন হলে আমি কি করব, অন্য এক জায়গায় প্রয়োজন হলে এটাকে ডুপ্লিকেট করে নেব, মানে আরেকটি অপশন করে নেব, ঠিক আছে। এই যে আমি আরেকটি অপশন করে নিয়ে আমি এটাকে অন্য এক জায়গায় বসাবো। সাপোজ আমি এই জায়গায় বসাবো, এই জায়গায় বসালাম, ঠিক আছে। তো এখানে এভাবেই আপনি আপনার মিউজিক অপশনে মানে যে জায়গায় যে জায়গায় পছন্দ সে জায়গায় সে জায়গায় বসিয়ে দেবেন। তো আমি যেখান থেকে এটুকুর ভিতরে বসালাম, এই দেখতেছেন চলতেছে। তো এই যে আমি এটুকুর ভিতরে বসিয়ে দিলাম। তো আপনি আপনার পছন্দ মতো যদি পুরো ভিডিওতে বসানো লাগে বা সাউন্ড কমানো লাগে, আপনি এই ভিডিওতে মিউজিকে ক্লিক করবেন, সাব ভলিউমে ক্লিক করবেন, সাউন্ড কমাতে বা বাড়াতে পারবেন। এই যে সাউন্ড কমাতে বা বাড়াতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনার ভিডিওতে যে যে জায়গায় পছন্দ আপনি সেই সেই জায়গায় বসাবেন। তো বসানোর পরে আপনি এই ভিডিওটিকে আপনার সেভ করে ফাইলে নিয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আপনার পছন্দ মতো আপনার মন মতো আপনি যখন ভিডিওটিকে এডিটিং করবেন, মিউজিক বসিয়ে এডিটিং করার পর আপনি ভিডিওটিকে আপলোড করার পালা, ঠিক আছে। যখন আপলোড করবেন তো আপনি ইউটিউব থেকে বা ক্রোম ব্রাউজার থেকে বা ওয়াইটি স্টুডিও থেকে যেই জায়গা থেকে আপলোড করেন না কেন ইউটিউবে ভিডিও বা ফেসবুকে আপনি আপনার মন মতন আপলোড করবেন। তো অডিও লাইব্রেরিতে আপনি যখন গিয়ে এই মিউজিকগুলো ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করে ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করবেন, এতে দেখা যাবে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। আর যদি অন্যান্য জায়গা থেকে আপনি ভিডিও মিউজিক এনে আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে, কারণ ওইসব ভিডিওগুলো কপিরাইট ফ্রি মিউজিক ফ্রি না, ঠিক আছে, কপিরাইট দেওয়া, এটা অন্যের ভিডিও, এজন্য আপনার এগুলো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসে। তো আপনি যদি অডিও লাইব্রেরি থেকে ব্যবহার করেন তাহলে আপনার কোনো ক্লেম বা স্ট্রাইক আসবে না। তো আশা করি বুঝতে পারছেন কোথা থেকে মিউজিক এনে ব্যবহার করবেন আপনার ভিডিওতে। তো ওকে ভিউয়ার, আজ এ পর্যন্ত। আজকে ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল বাজিয়ে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন টেক ও ইনফরমেশন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো ওকে ভিউয়ার, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।